ধর্ষণ করে আসছে এই মামুন। আরে জজ সাহেব, কিসির বেড়ার রায়? ওই চলে এসেছে দেখুন Mamun Laila.
Order, order, order.
যা বলিবা সত্য বলিবা, সত্য ছাড়া মিথ্যা বলিবা। যা বলিবা সত্য বলিবা, সত্য ছাড়া মিথ্যা বলিবা না।
Your honour, Mamun মানে আমার মক্কেল, আমার মক্কেলকে মিথ্যা মামলা দিয়ে কোর্টে হাজির করানো হয়েছে।
Objection your honour. এই যে আমার মক্কেল মিস লাইলা, তো তাকে যুগ যুগ করে ধর্ষণ করে আসছে এই মামুন, এবং আমার মক্কেলের গাড়ি বাড়ি ও একটি ফ্ল্যাট ভোগ করে আসছে এই মামুন, এবং সেটা সে হাতিয়ে নিতে চায়, না পারার কারণে তাকে উত্তম মাধ্যম দেওয়া হয়।
Your honour, আমার মক্কেলের বয়স মাত্র 22 বছর, সে কিভাবে যুগ যুগ ধরে একটি মহিলাকে ধর্ষণ করে আসে? আমার মক্কেলের বয়স মাত্র 22 বছর, এই দ্বারা প্রমাণিত আমার মক্কেল নির্দোষ। Point to be noted my lord.
No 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 no, আমার এই মক্কেলের টাকায় মামুন তার চুল লাল নীল এবং কালা কালার পর্যন্ত করেছে।
Your honour, আপনার অনুমতি পাইলে আমি এই মিস লাইলাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
মিস লাইলা, আপনাকে আমার এই মক্কেল মামুন কিভাবে ধর্ষণ করেছে?
Your honour, যেমন তার মক্কেল তেমন তার উকিল, লাজ লজ্জা বলে তাদের কিচ্ছু নেই।
Your honour, miss লাইলা মানে এই বুড়ো বেটি এর আগে দুইজন ছেলেকে খেয়ে দিয়ে এখন এসে আমার মক্কেলের কাছে, আমার মক্কেলকেও খেয়ে দেওয়ার পরিকল্পনা করতেছে।
অবজেকশন your honour, রীতিমতো আমার মক্কেলকে অপমান করা হচ্ছে।
নো your honour, কোন রকমের তাকে আমি অপমান করছি না, এবং তাদের কাহিনী আপনি পর্যন্ত সবাই জানেন। Your honour, এই মহিলা আমার মক্কেল মামুনের তার ভিডিও সে পাবলিক করে দিয়েছে। Your honour, এর একটা সুস্থ বিচার চাই আমরা।
Please silent, silent. সমস্ত সাক্ষী প্রমাণে জানা যাইতেছে যে এই মামলা।
আরে জজ সাহেব, কিসির বেড়ার রায়? ওই চলে এসেছে দেখুন মামুন লাইলা।